ওরে আল্লাহ, এ কি মাছের পোনা রে, কত সুন্দর লাগতেছে। এই, তোরা এদিকে আয়, দে যা, কত সুন্দর মাছ।
পোনা, কি মাছ? কই, কই?
এনে বসে থাক, বসে থাক। আরে পাগল, তোরা কি বলদ নাই রে? এ তো টাই মাছের পোনা, ভালো ভাই দেখ।
তাই তো, তাই তো। আরে মাছ তা নাই হইলো, তুই বলে নতুন ফোন কিনেছিস, তা কি ফোন কিনেছিস?
কি ফোন কিনেছি নাম জানি নে, কিন্তু ফোন আমি কিনেছি। দইদা, দইদা, কতি কতি ফোন দেছে। এই কিডা ফোন দেছে?
এ গেন্ডি পু, পু, পু।
এ কিডা? হ্যাঁ, হ্যাঁ। আরে তুমি কিডা কও তো? হ্যাঁ। হ্যাঁ।
শালা হ্যালতে হ্যালতে পড়ে গেছে পানিতে।
আমি বড় সাঁতার জানি না। আমারে কিডা ফোন দিছে দিয়ে কইতে, কইতে হ্যালো, হ্যালতে হ্যালতেই পড়ে গেছি। ও।
আরে সোনাটা মরে গেছে, দাবাই খাবাই। এই, আরে ধর, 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 তোরা ধর। এই তো না ধরে দাঁড়িয়ে যাই, চল, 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 এই, মরিয়ে গেছে জীবত তাড়াতাড়ি না উঠে, আলা জীবত।
কাকা, তুমি যদি আমারে না উঠাইতে, আমি তো তলায় যেতাম। কাকা, আমার নতুন ফোন কোনে?
তোর বুঝাই তোর ফোন, তোর পেটটা ফুলে পানি খেয়ে কি অবস্থা হয়েছে? মরবে না কি বাঁচবে তা নাই, আমার নতুন ফোন, নতুন ফোন হচ্ছে। হট, হইয়া ভাই। এই ছামড়াটা, এই ছামড়াটা আনাই মরে যেত না। আমি তো ভালো করে এসে টাইনে উঠেছিলাম বলে যাক, বাঁচছিল, কিছুটা বাঁচছিল। না, আর উঠে থাকলে তোর মাথার পর নিয়ে আমার ঘুরতে হইতো, কি অবস্থা হইতো। আর এই যে তোমরা দুইজনা দাঁড়ায় রয়েছো, তোমরা মানুষ না অমানুষ, না লক্ষ্মী না অলক্ষ্মী, কোন কায়দায় এই কায়দায় দাঁড়ায় রয়েছে? একটা যুবক মরে যাচ্ছে, তারা টাইনে না উঠে দাঁড়ায় রয়েছে, আও। হ্যাঁ?
হ্যাঁ, চাচা, লক্ষ্মী আর অলক্ষ্মী মানে কি, হ্যাঁ? সে আমাকে টাই মাছের পোনা দেখাতে নিয়ে আইছে, আর তুমি এনে লক্ষ্মী আর অলক্ষ্মী করছো। লক্ষ্মী আর অলক্ষ্মী কারে কয়, তুমি এটা আমাকে বুঝাই কও।
এই, এ আকিদুল, আকিদুল, এই, তোকে আর কি হয়েছে রে? তোকে চেঁচামেচি শুনে আমি গরু বাঁধতেছিলাম, আরে গরু বাঁধা থুই আমি চলে আইছি। এই, কি হয়েছে ক, তোকে সমস্যাটা কি? এই ক, এই আকিদুল, কইছে কা?
আরে মিয়া ভাই, ও বাড়া আর কইয়ে না। এরা যা করতেছে, তার কওয়া যাচ্ছে না। এই যে এই জীবুতটা, এই জীবুতটা এই পানিতে পড়ে মরে যাচ্ছে, তা ওরা দাঁড়ায় পড়ে হাসতেছে, হাসতেছে। আর আমি একটা কথা যাই কইছি, সেই কথাটাই ধরে বইছে। সেই কথাটা আছে কি? ওই যে লক্ষ্মী আর অলক্ষ্মী, এর মানে ওদের বলে বুঝিয়ে দিতে হবে আমার।
এই কথাকে বুঝাতে চাইছি, অলক্ষ্মী আর লক্ষ্মী কারে কয়? এই তুই বুঝাতে পারিস নি? আ, আ, এদিকে আয়। এই বাবাজি, তোরা আমি তোকে অলক্ষ্মী আর লক্ষ্মী কারে কয় আজকে দেখাই দিচ্ছি, আয়। এই দেখ বাবু, তোরা আমার দিক তাকা, অলক্ষ্মী আর লক্ষ্মী কারে কয় আমার দিক তাকা। এই দেখ, যখন একটা ভালো মানুষ থাকে, তখন সে মাথা চুলকোয় কিরম জানিস? এই দেখ। দেখছিস? আর অলক্ষ্মীতে চুলকোয় কিরম জানিস?
বুঝতে পারছিস লক্ষ্মী আর অলক্ষ্মী কারে কয়? হারামজাদার দল, আর লক্ষ্মী আর লক্ষ্মী কারে কয় তাই ধাতে রেখে। সর, সর। লক্ষ্মী আর অলক্ষ্মী কারে কয় দেখতে আসি, লক্ষ্মী আর অলক্ষ্মী কারে কয়। আর আমরা দল কিছু না শুনি।